এটি ব্যবহারে ব্যথা উপশম, রক্ত সঞ্চালন বৃদ্ধি, বিষাক্ত পদার্থ দূরীকরণ, পেশি শিথিলকরণ সহ বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই ডিভাইসটা খুবই চমৎকার একটা ডিভাইস, বর্তমানে আলোড়ন সৃষ্টিকারী একটা ডিভাইস। ডিভাইসটি হলো হিজামা কাপিং থেরাপি সেট, প্রাচীন নিরাময়ের এক আধুনিক সমাধান। আধুনিক জীবনের দৌড়াদৌড়িতে আমরা যেন নিজেদের দিকে তাকাতেই ভুলে গেছি। কত শত ঔষধ, কত ডাক্তার, কিন্তু সমাধান কই? যদি বলি হাজার বছরের পুরনো এক পদ্ধতি আপনার শরীরকে ভেতর থেকে সতেজ করে তুলবে, বিশ্বাস করবেন? হ্যাঁ, বলছিলাম হিজামা কাপিং থেরাপির কথা। হিজামা কি আর কেন এটি এত জরুরি? হিজামা, যা কাপিং থেরাপি নামেও পরিচিত, এটি একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি যা বহুল শতাব্দী ধরে বিভিন্ন সংস্কৃতিতে ব্যবহার হয়ে আসছে। এটি শরীরের নির্দিষ্ট কিছু অংশে গ্লাসের কাপ বসিয়ে হালকা ভ্যাকুয়াম তৈরি করে। এর ফলে ত্বকের নিচে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং শরীরের ক্ষতিকর বা দূষিত রক্ত বের করে দিতে সাহায্য করে। আমাদের আধুনিক জীবনযাত্রার দূষণ, প্রক্রিয়াজাত খাবার এবং মানসিক চাপ আমাদের শরীরে টক্সিন জমা করে, যা বিভিন্ন রোগের কারণ হয়। হিজামা এই টক্সিনগুলো বের করে শরীরকে ডিটক্স করতে সাহায্য করে। 5 মিনিটেই দেখুন এর আসল কার্যকরী জাদু। আপনি হয়তো ভাবছেন এটি কিভাবে সম্ভব। প্রথমবার হিজামা করানোর পর আপনি নিজেই এর পার্থক্যটা অনুভব করতে পারবেন। কাপগুলো বসানোর পর ত্বকে এক ধরনের টান অনুভব করবেন, যা শরীরের গভীরে কাজ করে। মাত্র 5 মিনিটেই আপনি আপনার শরীরের হালকা অনুভব করবেন, ব্যথা কমতে শুরু করবে এবং এক অদ্ভুত সতেজতা ফিরে আসবে। এটি শুধু শারীরিক নয়, মানসিক প্রশান্তি নিয়ে আসে, কারণ শরীর যখন টক্সিন মুক্ত হয় তখন মনও হালকা হয়। হিজামার অবিশ্বাস্য সুবিধাগুলো হলো, হিজামা শুধু একটি চিকিৎসা নয়, এটি একটি সার্বিক সুস্থতার উপায়। এর অসংখ্য উপকারিতা রয়েছে। ব্যথা উপশম, যেমন দীর্ঘস্থায়ী পিঠ ব্যথা, ঘাড় ব্যথা, জয়েন্ট ব্যথা, মাইগ্রেনের ব্যথা এবং পেশির ব্যথার দারুণ কার্যকরী। রক্ত সঞ্চালন বৃদ্ধি, শরীরের প্রতিটি কোষে বিশুদ্ধ রক্ত ও অক্সিজেন পৌঁছে দিতে সাহায্য করে। শরীরের টক্সিফিকেশন, দূষিত রক্ত এবং টক্সিন শরীর থেকে বের করে শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। মানসিক চাপ হ্রাস, শরীর শিথিল হয় এবং মানসিক চাপ ও উদ্বেগ কমে। হজমে উন্নতি, হজম প্রক্রিয়াকে উন্নতি করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি দেয়। ত্বকের স্বাস্থ্যের উন্নতি, রক্ত সঞ্চালন বাড়ানোর ফলে ত্বকে উজ্জ্বলতা ফিরে আসে এবং ব্রণের মতো সমস্যা কমে। ঘুমের মান বৃদ্ধি, ভালো ঘুম আনতে সাহায্য করে, যা সামগ্রিক সুস্থতার জন্য অপরিহার্য। কারা হিজামা করাতে পারবেন? যারা দীর্ঘস্থায়ী ব্যথা, ক্লান্তি, মাইগ্রেন, হজমের সমস্যা বা শুধু শরীরের ডিটক্সিফিকেশন চান, তাদের জন্য হিজামা একটি চমৎকার বিকল্প। এটি পুরুষ ও মহিলা উভয়ের জন্য নিরাপদ এবং কার্যকর। তবে গর্ভাবস্থায় রক্তক্ষরণের সমস্যা থাকলে বা কোনো গুরুতর অসুস্থ থাকলে অবশ্যই একজন অভিজ্ঞ থেরাপিস্ট পরামর্শ নেওয়া উচিত। পণ্যটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।